কিলবিল করা এসব কেঁচো থেকেই প্রতি মাসে অন্তত ১.৫ থেকে ২ লাখ টাকা আয় করেন চুয়াডাঙ্গার আসাবুল হক। একসাথে এত কেঁচো দেখে অনেকের গা গুলালেও এই কেঁচোই তাকে বানিয়েছে একদম ভূমিহীন থেকে কোটিপতি।
আমি শূন্য থেকে একেবারে মনে করেন যে হচ্ছে এই পর্যায়ে এখন প্রায় 2 কোটি টাকার হচ্ছে উপরে হবে তো নিচে নাই।
একসময় আসাবুল হকের ছিল না কোনো জায়গা জমি, অন্যের জমিতে ঘর তুলে থাকতেন তিনি। সংসার চালাতে করতেন চায়ের দোকানদারি, পাননি লেখাপড়ার কোনো সুযোগও। শুধুমাত্র নিজের নামটাই লিখতে শিখেছেন তিনি। দারিদ্র্যের কষাঘাতে বেড়ে ওঠা এই ব্যক্তিটি মাত্র ৮ থেকে ১০ বছরের ব্যবধানে আজ একজন সফল উদ্যোক্তা। তার ভাগ্যের চাকা ঘুরিয়েছে কিলবিল করা সামান্য এই কেঁচো। ভার্মি কম্পোস্ট বা কেঁচো সারে ভাগ্য বদলেছে আসাবুল হকের। মাত্র ৭,০০০ টাকা দিয়ে শুরু করে এখন কোটি টাকার উপরে পুঁজি তার। মাত্র ৫টা রিং দিয়ে শুরু করলেও বর্তমানে প্রতি মাসে ১৫ থেকে ২০ ট্রাক কেঁচো সার ও জৈব সার বিক্রি করেন তিনি। বাজারে বিক্রি হওয়া সারের থেকে আসাবুলের এই জৈব সার গুণে ও মানে অনেক ভালো হওয়ায় তার বাড়িতে যেন লেগেই থাকে ট্রাকের লাইন।
এখান থেকে যে কোয়ালিটি সম্পন্ন জৈব এবং ভার্মি উৎপন্ন হয়, এটা খুব মানসম্মত। বাজার হিসাবে এটার মূল্যটা খুবই ভালো, মূল্যও কম।
চুয়াডাঙ্গা সদর উপজেলার পিতম্বরপুর গ্রামের আসাবুল হক একসময় ছিলেন সাধারণ চা বিক্রেতা। স্ত্রী ও ৫ সন্তানদের নিয়ে কোনো মতে টেনে টুনে চলত তার সংসার। ভাগ্য বদলের আশায় একসময় ভেড়া পালন শুরু করলে সংসারে আসে কিছুটা সচ্ছলতা। এরপর জৈব সার তৈরির প্রশিক্ষণ নিয়ে বাড়িতেই শুরু করেন ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরি।